আমাদের বাড়ি হঠাৎ করে অতিথি রকম ইলিশই হয়ে গেল। এই যে হ্যাঁ সর্ষে বাটা।
দেখা, তুমি জল খেলেও মোটা হয়ে যাবে।
আর কি মারবে? আমি খাবো না।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা সুন্দর সকাল আর নতুন একটা ব্লগ নিয়ে। আর এই দেখো আমার মিঠু সোনাকে চলো আগে ওর প্রিয় জায়গাটায় বসিয়ে দিই, বক্স জানলাটায়। কিন্তু এই দেখো কি অবস্থা করেছে, তাই একটু ঝাঁটাটা ছিল বক্সের মধ্যে, সেটা দিয়ে আবার একটু ঝাঁট দিয়ে দিলাম। বেশিক্ষণ থাকবে না, আবার যে খেয়ে দিয়ে মানে এখানে বসিয়ে রাখলেই খাওয়া দাওয়া করলেই ব্যাস এই জায়গাটাকে এরকম করে ফেলবে। তা ওকে বক্স জানলায় বসিয়ে দিয়ে আমি একটু দক্ষিণের জানালাটা খুললাম, আর ওখানে একজনের সঙ্গে দেখা হলো, চলো দেখবে। তুই এখানে ঘুমিয়েছিলি? ঘুমে ডিস্টার্ব করলাম মিনি? এ মিনি, আর ঘুমাস না, যা দেখ গিয়ে কার বাড়ির কি বাজারে এনেছে। অবশ্য এত সকালে কারোর বাড়ি বাজার আননি। মিনির সঙ্গে গল্প করে চলে আসলাম এইদিকে। বাসি ঘর দুয়ারগুলো তো ঝাড় দিতে হবে, কর্মব্যস্ততার জীবন আমাদের। সেখানে সকালবেলায় যদি অনেকক্ষণ দাঁড়িয়ে মিনির সঙ্গে গল্প করি তাহলে কাজকর্ম তো লেট হয়ে যাবে। তাই চলে আসলাম এইদিকে। এখন ঝাড় ঠাড় দিয়ে তারপর তো চায়ের পর্ব। তবে মিঠু না, মিঠু অস্থির হয়ে গেছে, ঝাড় দেওয়ার টাইমটুকু আমাকে দিচ্ছে না, এত চিৎকার করছে কি বলবো। এদিকে ছেলে এক রুমে, আমাদের ও এক রুমে শুয়ে রয়েছে, তাই এদের কানে আওয়াজ যাতে না আসে আবার আমি মিডিলের ওইদিকে দরজাটা বন্ধ করে দিলাম। এত চিৎকার মিঠুর যে বাবারে বাবা, দরজা বন্ধ করলেও আওয়াজ শোনা যাচ্ছে। যাচ্ছি যাচ্ছি, দেখো চিৎকার শুরু করে দিয়েছে। যাই রে, শাশুড়ির চাটা হয়ে গেছে। তাহলে আমরা চায়ের জন্য ব্যস্ত হয়ে যাই, আমার মিঠু রানী তো চায়ের বিস্কুটের জন্য ব্যস্ত হবেই, তাই না? ওই যে চিৎকার করছে, ওকে বিস্কুটটা দিয়ে আসি। নতুন ব্লগ শুরু করলাম বন্ধুরা, তোমরা সারাটা দিন সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই লাইক দিয়ে দেখো। এবার ওই যে লাফিয়ে লাফিয়ে আসছে দেখো, ঠিক আছে?
চা খাওয়া হয়ে গেছে, ও চলে গেল ওর কর্মস্থলে, আর আমি লেগে পড়লাম আমার সংসারের কাজে। পিঙ্ক কালার চাদরটা বেশ অনেক দিন পেতেছি, না আজকে আর তুলবো না, যেটা পাতা আছে থাক, এমনি আমার বিছানার চাদর খুব একটা নোংরা হয় না। চলে আসলাম আবার ছেলের রুমে, ওইদিকের ঘরটা মানে আমাদের বিছানা টিছানা তুলে চলে আসলাম ছেলের রুমে। বাবু দোকানে গিয়ে বসেছে, জিজ্ঞাসা করলাম কি টিফিন করব, ঘুম থেকে উঠলেই আগে জিজ্ঞাসা করি। তবে এখন কি বলো তো, খালি পেটে আর দোকানে বসতে হয় না। আগে যেমন ঘুম থেকে উঠে কিছু না খেয়েই গিয়ে দোকানে বসতো, এখন হরলিক্স আর দুটো করে বিস্কুট দিই। গতকাল বাসনের পরিমাণটা প্রচুর, ওই যে মানে দুপুরে খাওয়া দাওয়ার পর ওই যে পাশের বাড়ি যাদের বাড়ি অনুকূল ঠাকুরের মাতৃসঙ্গ ছিল সেখানে গেছি, সেখান থেকে এসে ভিডিও এডিট করে এত মাথা যন্ত্রণা করেছে যে অনেকটা বাসন যা ছিল সবই ছিল সিঙ্কে। ওই যে নিজের কাজ নিজের যখন ভালো লাগবে করব, যখন ভালো লাগবে না থাকবে, কেউ তার ডাক নিতে পারবে না। তাই সেই বাসনগুলো একচোটে তো অনেকটাই ছিল, মেজে সিঙ্কটাকেও মেজে টেজে পরিষ্কার করলাম। আর গ্যাস ওভেনের পাশে আমার তোমার তিনটে চারটে টাইলস আমি রেখে দিই, ওই রান্না যখন করি ওভেনটার পেছনে তেলের ছিটাটা আর কি দেয়ালে লাগে না। এই দেখো, এই যে এই টাইলসগুলো আমি এই দিকে রেখে দিই। এবার কড়াইতে কিছু দিলে ঠিলে একটু তেলের ছিটা গেলে এগুলোকে দেখো একদম চকচক করছে, এগুলোকে একটু গরম জল দিয়ে তারপর কসবাইট দিয়ে ডলা দিয়ে মেজে গ্রিলে দিয়ে রেখেছিলাম। এখন দেখো একেবারে হাত দিলে তেল লাগছে না।
পাম্পটা ছেড়ে দিয়ে আসি, দোকানে লোক আছে, ছেলে বাবা দুজনেই ব্যস্ত, ছেড়ে দিই।
নিচে গিয়ে তো পাম্পটা ছেড়ে দিয়ে আসলাম। কাজের মধ্যে খেয়াল রাখতে হবে, নাহলে তো ওভারলোড হয়ে জল পড়ে যাবে। কিচেনে ঢুকলে কত যে কাজ, আর রান্নার যে তাওয়ালগুলো সেগুলো কেচে দেইনি কিন্তু, গতকাল ধুয়ে দিয়েছিলাম, তা আজকে আবার একটু রোদে দিলাম সকালবেলা। রান্না যখন করব তখন আবার গরম গরম রোদের থেকে নিয়ে ওগুলো ব্যবহার করতে পারবো। রান্নাঘরটাও মুছে নিলাম।
এই যে দেখেছ, লঙ্কা এই সেই সব কিছু দিয়ে জঙ্গল করেছে।
বক্স জানালার মধ্যেই মানে মিঠুকে স্নান টান করিয়ে দিলাম। বাটিতে একটু হলুদ গুলিয়ে নিলাম, হলুদ জল দিয়ে মাঝে মাঝে স্নান করালে ওদের গায়ে কোনো পোকা হয় না। তবে না, আমার মিঠুকে এত বছর ধরে নিয়ে রেখেছি, গায়ে কোনো পোকা নেই। আর এইদিকে শাশুড়ি মা যাচ্ছিল রাস্তা দিয়ে, মানে বাজারের দিকে, এই পাশেই একটা বাড়িতে কারি পাতা গাছ কেটেছে, এইগুলো আবার আমাদের শাশুড়ি মা নিয়ে এসেছে।
হ্যাঁ, এই গেঞ্জিটা ধুয়ে দেবো তাহলে, আমি ছাদে যাই। টিফিন তাহলে তোর টিফিন কিনে আনিস, আমাদের আনতে হবে না, রয়েছে।
নিচে কেউ নেই, তালা দিয়ে যাই বাবা, কাচবো, স্নান করে আসবো একেবারে ওপরের থেকে। সাথে করে নিয়ে এসছি, এখানে রেখে যাবো, যখন বৃষ্টি ফিষ্টি আসবে ভিজে ধুয়ে থাকবে। আর রোদ দেখো আজকে বাবা গো, প্রচণ্ড রোদ আজকে। একটা এই যে জবা ফুটেছে, স্নান করে যাওয়ার সময় নিয়ে যাব। ওরে বাবা কি রোদ।
ছেলে ঘুরতে গেছিলো না, এই অ্যাটাচি, তারপরে ব্যাগ, জিন্সের জ্যাকেট, এগুলো তো এখানে রয়েছে। সব জামা কাপড়গুলো কেচে তো মোটামুটি নিচে নিয়ে চলে গেছি। আজকে ভালো রোদ উঠেছে, তাই এই জ্যাকেটগুলো রোদে দিলাম, সাথে ব্যাগটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, কাকের জন্য এক বাটি, মানে এক বাটি না, এক মুঠো মুড়ি দিলাম। তবে হ্যাঁ, মাটির পাত্রটা ভেবো না, ওগুলো মাটি পাত্রটা না এমনি কালো হয়ে গেছে। আর কাচবো বলে এগুলো নিয়ে এসেছি ঝটপট করে, এত রোদ কেচেও নিলাম।
এগুলো জল ঝরুক, আমি ততক্ষণে ঝটপট স্নানটা করে আসি বাথরুম থেকে, তারপরে মেলে দেবো। আর রোদ তো চলে যাচ্ছে, আমি যে মেলতে যাবো রোদ চলে যায়। জামা কাপড়গুলো মেলে দিই, ওখানে জল ঝরাতে রেখেছি। গতকাল আমার পাশের বাড়িতে যে জুতোটা চুরি হয়েছে না, মানে চুরি না, মানে একজন পরে চলে গেছে। তা মানে শাশুড়িকে আর বলতে হয়নি, সিঁড়ি দিয়ে মানে বাজার থেকে এসে রাত্রে যখন আমাদের ওর সাথে গাড়ি করে ঢুকছে, মানে বাড়িতে ঢুকছে, তখনই সিঁড়িতে ওই পুরোনো জুতোটা দেখে বলছে কি, রিতার আজকে জুতো হারিয়েছে। কেন আমার জুতোটাও গোলাপি ছিল, আর যেটা পুরোনো আমি পরে এসেছি সেটাও পাতলা গোলাপি ছেঁড়া। তার শাশুড়ি বলছিল, বলে যেখানে বই পড়ার এখানে যায় মনসা বাড়ি, সেখানেও নাকি এইরকম ঘটনা হয়। তা মানে যে কোনো মন্দির বলো আর কোথাও ঠাকুরের কিছু শুনতে গেলে সব কিছু ভালো পড়লেও জুতোটা ভালো পরে যেতে নেই, কেননা অনেকে আসে মানে জুতো পাল্টাতে।
টিফিন ছেলে তো বাবা যা অন্ধকার করেছে, ওই জ্যাকেট অ্যাটাচি আমি ঘরে রেখে এসেছি, ভালো হয়েছে। না আমাদের ওর টিফিনটা দিতে হবে, দেরি হয়ে গেল। রাস্তার অবস্থা দেখো, বেলা এত হয়েছে মনে ভোরবেলা। ছেলে খাবার নিয়ে চলে এসেছে, আমাদের ওকে খাবারটা করে দিয়ে নি। গতকাল এই যে একটু পনির করেছি রয়েছে, আমাদেরও পছন্দ করে না পনির, কিন্তু ছেলে আজকে আর খাবে না। আর এত দামের বলো কেমন লাগে না, তাই আমাদের ওকে বলো কি পনিরগুলো বেছে বেছে রুটি দিয়ে খাও একটু।
একটা স্যান্ডউইচ অর্ডার করে এনে খেলো। আমি ভেবেছি কচুরি খেয়ে এসেছে, না। আর আমাদের ওর জন্য তিনটে রুটি করছি। এত ছোট আর পাতলা করে রুটি বেলতে হয় না গো, মাঝে মধ্যে তো ছিঁড়ে যায়, কি বিরক্তি লাগে। কিন্তু পাতলা রুটি ছাড়া ও পছন্দ করে না।
হ্যালো বৃষ্টি। হ্যাঁচড়া এইদিকে। ফুল ধারা নেমেছে বৃষ্টি, এই স্লাইটিংয়ের কাজ দেখলেই তো বোঝা যাচ্ছে। আমার লেবু গাছে জল এসে কি অবস্থা। এই যে উনি এখন টিফিন করতে আসলো, পনির দিয়ে রুটি, ভালো খাবার তো। আজকে আমি একটা রুটি খেলাম পনির দিয়ে, জোর করে একে তিনটে রুটি করে দিয়েছি, একটা খাবেই না কিছু। আমার বলে তুমি খাও খাও, খেলাম, ভালোই খেলাম। বাইরে মুষলধারা বৃষ্টি, আর চাল ভেজানো রয়েছে, আর গতকালে টমেটোর ডাল করেছি, এত ভালো হয়েছিল, আর সেই ডালটা মানে অনেকটাই রয়েছে। তা ও বললো এবেলা ওই ডালটা খাওয়া যাবে, ভালো রয়েছে, বলে নামিয়ে রাখবে, গরম করবে না, বলে আগে থেকে নামিয়ে রাখবে, গরম করলে টেস্ট নষ্ট হয়ে যাবে, ওটাকে আরেকটু পর নামিয়ে রাখবো। এবার কী রান্না করবো, এখনও তো এই বৃষ্টির জন্য শাশুড়ি তো বাজার থেকে আসেনি, ফোনও করেনি যে কিছু কি মাছ টাছ কিনেছে। আর ও বসে বসে ভিডিও থাম্বনেলটা আগে বানিয়ে ফেলি, তারপর। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। কি কি মাছ? ওই লম্বা করে ই করে দাও,
আমি ওই কাঁচা কুমড়া দেখতে পাবা, কাঁচা কুমড়া আছে।
একটুখানি কুমড়া দিও, অল্প একটু।
কুমড়া বাজারের বাইরে গেছি, কোন মিষ্টি নিয়ে।
হ্যাঁ ঝমঝম করে নামলো তো।
ইলিশ মাছ যখন রান্না করতে আর বেশি সময় লাগবে না, যা দিয়ে হোক ঝটপট হয়ে যাবে। তা ভাবছি ছেলেটা একটু পোস্ত দই ওইগুলো দিয়ে একটু করে দেবো। তার মধ্যে আমাদের বাড়িতে আবার একটা অতিথি আসার কথা, তা দেখি কখন আসে। আর এদিকে এই যে সকালে বাসন ধুয়েছি, কিছু গুছিয়েছি, আবার কিছু বাকি ছিল সেগুলোকেও ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর ওইদিকে ভাতে জল ফুটে উঠেছে।
নিচে গেছি মাছ আনতে, আর ভাতের জল ফুটে একেবারে টকবক টকবক করে ফুটছে। দেখো কুমড়ো এইটুকু নিয়ে আসলাম, এইটুকু দিয়ে আমি একটুখানি খাবো। আমাদের ও তো আবার কুমড়ো দিয়ে পছন্দ করে না।
মাথাগুলো রেখে দেওয়া হয়েছে একদিন মানে কচুর শাকে দেওয়ার জন্য। আমার বাপের বাড়িতে জানো তো ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল করতো, এখন আলুটা তো উঠে গেছে, বেগুন। আর এই বাড়িতে এসেই আমি কুমড়ো দিয়ে ঝোলটা খেয়েছি। আর এই যে গতকালে যে ডালটা বললাম না খুব টেস্টি টেস্টি হয়েছিল, সেটাকে বের করে রেখেছি। কর্তামশাই বলেছে গরম করতে না, এটা ঠান্ডা ধরে রয়েছে। এখানে দিয়েছি পোস্ত, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু জিরে দেবো আর টক দই দিয়ে দিলাম।
আর এই কটা মাছ মিক্সিং গ্রাইন্ডারে মশলা করে নিয়েছি, মাইক্রোওভেনের বাটিতে দিয়ে দেবো। আর যেহেতু লঙ্কা দেওয়া, আমাকে চামচ দিয়েই এটা কি করতে হবে। চামচ। ভাতটা হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিই, তাহলে তো ভাতটা নরম হয়ে যাবে। বাবা,
এর মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া, আমি চামচ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি ইলিশ মাছগুলোকে। আর হ্যাঁ, কথা বলছি কার সাথে জানো? ছেলের সাথে। হঠাৎ মানে কম্পিউটার আর মোবাইল নিয়ে থাকে না, মাথা যন্ত্রণা, এসে শুয়ে পড়েছে। তা আমি বললাম একটুখানি স্নান করে অমৃতাঞ্জন লাগা। আর ওর অমৃতাঞ্জন লাগেই, রাতের বেলা তো ওর মানে বিছানার সামনেই অমৃতাঞ্জন রেখে দিতে হয়, মাথা যন্ত্রণা করে।
পুরো মাপ মতো মাছ যে ক পিস মেখেছি সব কটাই হয়েছে।
রান্না করছি, আমাদের বাড়ি হঠাৎ করে অতীত আসছে। কোন অতীত আসছে দেখতে পাবে। মাইক্রোওভেনে তো ইলিশ মাছটা দিয়েছি, আর এই যে যে কটা যে কুমড়ো দিয়ে রান্না করবো সে কটা ভেজে নিচ্ছি, না ভেজে।
ছেলেকে আবার গিয়ে তাড়া দিলাম, বাবু স্নান কর। আর ওই যে মাথা যন্ত্রণা ঘরেই আছে। আর এই যে মাইক্রোওভেনে মাছটা হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিলাম। আর আমি মাছ যেভাবেই খাই না কেন মাছ একটু ভেজেই তো করি। ওই যে কুমড়ো দিয়ে, এখানে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, এর মধ্যে আর কোনো মশলা দেবো না। আর দেখো কুমড়োটা সত্যিই খুব ভালো, এত মানে কুমড়ো ভালো হলে তরকারিটা খেতেও ভালো লাগে। আর এই যে অনেক দিন পর কুমড়ো, আমাদের ঘরে কুমড়ো খাওয়া হয় না, না নিচে শাশুড়ি মা আনে মাঝে মধ্যে খায়, কিন্তু আমি তো একদমই খাই, ও খায় না বলে আমিও খাই না, আর আমিও খুব একটা ভালোবাসি না। একটুখানি কুমড়ো জাস্ট সেটাই ঠিক আছে। আর কাঁচা কুমড়ো তাও ভালো লাগে। আর
কাকিমা, কি জল ওখানে কাদা পুরো
অতীত এসেছে আমাদের বাড়ি,
পুরো কাদা জল।
ধুয়ে নে গামছা, পা মুছেছিস? দেখো আমাদের মামুনিটা এসেছে, কালকে আসতে বললাম, কালকে আর আসলো না, কালকে উপোস করেছিল।
হ্যাঁ,
আস না, একটা নে, একটা একটু নে।
ভাঙাটা নিতে হবে।
তুই এত বেলায় খাচ্ছিস, এখন ভাত খাবি কখন?
তুমি একটা নাও।
একটু বাবা, না না আমি এই যে বাবু নিয়েছে, না না শোনা, আর ভাত খাবি, ও একটা বিস্কুট খা, ভাত খাবি, বাবুর সাথেই খেতে বসবি।
একটা না, না না, কাকু আছে,
হ্যাঁ কাকু আসছে,
কাকু।
কাকু আসলো। ঠিক আছে, পাকা লঙ্কাগুলো ফেলে দিয়েছি, দেখো কালারটা সুন্দর হয়েছে কি। আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে। মাথাটা ব্যথা, এ দেখ ঢাকনা খোল, খুলে দেখ কি বলতো।
কি কাকিমা? পুলিশ ভাপা।
হ্যাঁ খাস তো, তোর জন্য আমি মাইক্রোওভেনে করেছি, বাবুরে তো করে খাওয়াই, শিখে নিবি।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
মাইক্রোওভেনে ইজি না, একটা জিনিস পারি না, তুই বিরিয়ানি করবি, আমি বিরিয়ানি আমি করতেই যাই না।
আমি পারি নাই।
আবার বাবু কবার করে না, আমি করেছিলাম না, একবার করেছি, এত ভালো খেয়েছে বাবু বললো মা তুমি করো কিন্তু, আমি বললাম বাবা ওই গন্ধটা নিতে পারি না।
আমিও পারতাম না। হ্যাঁ, আরো গোলাপ জল।
তারপর সারাটা দিন, তারপরে একবেলা খাই, এইটুকু করে আমি কি করব। এক রকম ইলিশই হয়ে গেল। এই যে এটা হচ্ছে কুমড়ো দিয়ে, আর এইটা তো হ্যাঁ সর্ষে বাটা। কি আরেকটা বিস্কুট আমি কি করবো? এই
রান্না তো হয়েই গেছে, তাও ওই যে ইলিশ মাছের কিছু মানে ফুলকা টুলকাগুলো ছিল সেগুলো ভাজা বসিয়েছি। তা বৌমা এখানে দাঁড়িয়ে গল্প করছিল, বিস্কুট দিচ্ছিল আমাকে। আর ফ্রিজে না রুই মাছের মাথা রান্না করা রয়েছে, ও একটু মাছ খেতে ভালোবাসে বলে ওইগুলোও নামিয়ে নিলাম।
কোনগুলো? সে এটাই ঠিক আছে, ওই স্টিকগুলো দিলে না তোর ইসে হবে।
না, এটাই সুন্দর লাগছে।
শুধু পর্দা লাগাতে পারি না, মাঝে মধ্যে শীত পেলে মানে ওয়েদার বুঝে ই পড়াই।
বলো।
ওই যে বাবুর ভাতটা দিয়ে দে, ও খেয়ে বস যাবে। বলছি, দাদু কাকুর দেরি আছে, দুজনে খা না, 1:30 বাজে খা। কাকু আসলে আমার আর কাকু একসাথে বসবো, দেখেছিস?
তার একসাথে খেয়ে নিও তোমরা।
তাহলে আয় নে,
সহ্য হয় ওর নাকি গা লাগিয়ে পড়ে গেছে।
নে ভাতটা এটার মধ্যে দে।
না দোকান দিয়ে দেবো
বসো।
বস।
না, বাবা আছে তো দেখো।
কি হয়েছে? নেই তোর বাবা? বাবু কে?
ওই মান
এইরকম মাছ খাও তুমি?
তাও আবার দিয়েছে, তাও ওইটুকু।
তাহলে কি এ এতটা বেশি?
কি রে, ওই রাখা তো
ওই মাছ এক ছায়াই আছে।
এটা দেবো না,
আর ইলিশ মাছ আবার কি করে?
ঝোলটা ভাতের মধ্যে দে বাবা। হ্যাঁ এর মধ্যে দে, নে বস।
লঙ্কা দেবো?
না, লঙ্কা দিতে হবে
লঙ্কাটা দিলেও ভালো লাগবে।
তাহলে ভাত
লঙ্কা
কেন তুমি জল খেলেও মোটা হয়ে যাও।
আর একটু মাছ দিই?
হ্যাঁ,
আগে এটা খেয়ে নে, খাবে আরেক পিস খাবে, নাহলে খাবি কি দিয়ে ভাতগুলো? আমাদের তো মাছ আছে আরো।
হ্যাঁ,
এই তো আলু দিয়ে খাচ্ছি।
আলু
আলু আটু গ্রেভি দিই,
না
দাঁড়া মেখে নিক, ঝাল হলে খাবে না।
দেবো আটু?
না,
কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে?
তেল পছন্দ।
এবার না খেয়ে উঠতে পারবে না, কার কাছে যেতে ইচ্ছে খাওয়া। মাছটা কেমন?
আর একটু ভাত দিই? অল্পই
আজকে আমার মা বেড়ে দিচ্ছে ভাত, দেখো।
অল্পই দিয়েছি, বস।
তুই বস, তুই বস, আমি বসছি। তুই আগে এই যে এটা দিয়ে একটু খাইগুলো সরাও তো, বাবুর থালায় ভাত। আমরা একটু খেয়ে নিই, এবার পরে আসছি। তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে বৌমার আমি খেতে বসেছি, কতক্ষণ লাগলো। ও খেয়ে দেখো এখন বাসন টাসনগুলো ধুচ্ছে, আমি বললাম ধুতে হবে না, তো ওর সঙ্গে গল্প করতে করতে খাওয়া হলো। গল্প করার একজন থাকলে হয়, কারণ আমাদের ও তাড়াহুড়া করে খেয়ে দোকানে চলে যায়, ছেলেও যায়। এখন বাজে 6টা, আর আমার ছেলে তো দুপুরে ওই যে খাওয়ার টাইমে তো জানোই প্রত্যেক দিন থালায় ভাত রাখে। আজকেও মেয়েটা এত জোরাজুরি করলো, ওই আমার ছেলেটাকে জব্দ করা মোটেই যাবে না, ও যেটা খাবে না খাবেই না। তা এখন এই যে বিকেলবেলা মানে সন্ধ্যা হতে যায়, এই যে ফ্রাইড রাইস আর চিলি ফিশ অর্ডার করে আনলো, সেগুলো মেয়েটা বেড়ে দিল, খেয়ে দোকানে গিয়ে বসলো। ওর বাবা গাড়ি চালাতে চলে গেল। এবার ওকে বাবু দোকান বন্ধ করে দিয়ে আসবে। তা বসে বলছে কাকিমা কী করব কী করব, বারবার করে বলে আমি জামা কাপড় গুছাবো। আমি বললাম ঠিক আছে এগুলো তাহলে গুছা। তারপরে বাবু ছেলে দোকান বন্ধ করে দিল, বন্ধ করে ওকে এখন বাড়িতে দিয়ে ছেলে যাবে ক্লাবে, কারণ 15ই আগস্টে তো খেলা, আর দুদিন পরেই তো খেলা, সেই মিটিং আছে।
গেঞ্জিটারে নামা বাবু।
তাই এই যে বেরিয়ে গেল।
টাটা।
আর ব্লগটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ যাও, অনেক কাজ করালাম মেয়েটাকে দিয়ে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক দিও। টাটা।